আচ্ছা, জম্মু কাশ্মীর ভারত না পাকিস্তানের? যদি ভারতের হয়, পাকিস্তান কেন নিজেদের বলে দাবি করে? জম্মু কাশ্মীরকে নিয়ে ভারত ও পাকিস্তানের মধ্যে কেন এত সমস্যা বা যুদ্ধ শুরু হলো? এই সমস্যা বা যুদ্ধ কিন্তু এখনের নয়, এই সমস্যা ভারত ও পাকিস্তান ভাগ হওয়ার সময় থেকে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো জম্মু কাশ্মীরকে নিয়ে ভারত ও পাকিস্তানের মধ্যে সমস্যা বা যুদ্ধ শুরু হওয়ার আসল কারণ সম্পর্কে। সময়টা ছিল আঠারো শতকের মাঝামাঝি। তখন ভারতবর্ষ ব্রিটিশ শাসনের অধীনে ছিল। উনিশশো সাতচল্লিশে ভারত স্বাধীন হওয়ার সময় ব্রিটিশরা ভারতকে ধর্মের ভিত্তিতে হিন্দু ও মুসলিম রাষ্ট্রে ভাগ করতে চেয়েছিল। তা কিন্তু সত্য নয়, বরং ব্রিটিশরা ভারতকে পাঁচশো পঁয়ষট্টিটি ভাগে ভাগ করতে চেয়েছিল। স্বাধীনতার আগে ভারতের ছোট বড় মিলিয়ে পাঁচশো পঁয়ষট্টিটি রাজ্য ছিল। ব্রিটিশরা তখন সমস্ত রাজ্যের রাজা এবং জমিদারদের বোঝায়, তারা যদি ভারত ও পাকিস্তানের এই দুটির মধ্যে কোনোটিতেই যোগ দিতে ইচ্ছুক না হয়, তাহলে তারা আলাদা রাষ্ট্রের দাবি জানাতে পারে। ব্রিটিশদের এই পরামর্শের বিরোধিতা করে কংগ্রেস নেতা সর্দার বল্লভভাই প্যাটেল, ভিপি মেনন এবং জওহরলাল নেহেরু ঝাঁপিয়ে পড়লেন এই সমস্ত ছোট বড় রাজ্যগুলিকে ভারতে যুক্ত করার জন্য। পাঁচশো পঁয়ষট্টিটি রাজ্যের মধ্যে পাঁচশো উনপঞ্চাশটি জুড়ল ভারতের সঙ্গে এবং তেরোটি জুড়ল পাকিস্তানের সঙ্গে, এবং হায়দ্রাবাদ, জম্মু কাশ্মীর, জুনাগড় এই তিনটি রাজ্য আলাদা স্বাধীন রাষ্ট্রের দাবি ঘোষণা করল। এরা পাকিস্তান ও ভারতের কোনোটিতেই যেতে ইচ্ছুক নয়। যদিও পরবর্তীকালে হায়দ্রাবাদ, জুনাগড় ভারতের সঙ্গে জুড়ে যায়। জম্মু কাশ্মীরের তৎকালীন রাজা হরি সিং নিজেরাই স্বাধীন থাকতে চেয়েছিল, না যাবে পাকিস্তানে, না যাবে ভারতে। পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে ভারত স্বাধীন হলো। তার ঠিক দু মাস পর পাকিস্তান কাশ্মীর আক্রমণ করল। তখন কাশ্মীরের যুদ্ধ করার মতো সেনা সরঞ্জাম না থাকায় মহারাজ হরি সিং ভারতের কাছে সাহায্য চাইলেন। তখন সর্দার বল্লভভাই প্যাটেল বললেন, তোমাকে কেন ভারত সাহায্য করবে? জম্মু কাশ্মীর তো ভারতের অংশ নয়। কিন্তু যদি জম্মু কাশ্মীর ভারতের সঙ্গে জুড়ে যায় তাহলে সাহায্য করতে পারি। তখন সেই সময় জওহরলাল নেহরু ও বল্লভভাই প্যাটেল হরি সিংকে দিয়ে লিখিত চুক্তি করে নেয় এবং জম্মু কাশ্মীরকে ভারতে যুক্ত করে নেয়। এবার বল্লভভাই প্যাটেল সেনাবাহিনী পাঠালেন কাশ্মীরে। পাকিস্তানের সেনা যখন শ্রীনগর পর্যন্ত চলে এসেছিল, তখন ভারতীয় সেনারা গিয়ে তাদের সঙ্গে যুদ্ধ করে রাতারাতি তাদের সীমানার বাইরে পাঠাতে লাগলেন। ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু নিজের মতামতে যুদ্ধ বিরহ ঘোষণা করলেন, কারণ তিনি আর হিংসা মারামারি সহ্য করতে পারছিলেন না। এবং তিনি রেডিওর মাধ্যমে দেশবাসীকে জানান, সংযুক্ত রাষ্ট্রসংঘ অর্থাৎ ইউনাইটেড নেশনের তত্ত্বাবধানে এই জম্মু কাশ্মীরের সমস্যার সমাধান হবে। যদিও তখন হরি সিং জম্মু কাশ্মীরকে ভারতে যুক্ত করে দিয়েছিলেন। এরপরে জওহরলাল নেহরু কাশ্মীরের সমস্যা নিয়ে ইউনাইটেড নেশনসের কাছে গেলেন এবং ইউনাইটেড নেশন তাদের চুক্তির কোনো গুরুত্ব না দিয়ে বললেন, কাশ্মীরের সমস্যার সমাধান একটাই, তা হলো গণভোট। গণভোটের মাধ্যমে জানা হবে কাশ্মীরের বাসিন্দারা ভারতে না পাকিস্তানের হতে চায়। এই গণভোটের আগে দুটো শর্ত ছিল। কাশ্মীরের যে সমস্ত এলাকায় ভারত ও পাকিস্তানের সেনারা আছে তা দু দেশকে সরিয়ে নিতে হবে, তবেই গণভোট হবে। কিন্তু কোনো দেশেই পারস্পরিক হিংসা ও দণ্ডের জন্য সেনা সরায়নি, ফলে গণভোটও হলো না আর সমস্যার সমাধানও হলো না। উনিশশো সাতচল্লিশ আটচল্লিশ সালে জম্মু কাশ্মীরকে নিয়ে যখন যুদ্ধ হচ্ছে তখন কাশ্মীরের এক শক্তিশালী নেতা শেখ আবদুল্লাহ উঠে আসে। তিনি জম্মু কাশ্মীরের রাজনৈতিক সমস্যা ও কাশ্মীরের বাসিন্দাদের সমস্যা নিয়ে আন্দোলন করত। উনিশশো উনপঞ্চাশ সাল নাগাদ শেখ আবদুল্লাহ ও তার প্রশাসন জম্মু কাশ্মীরের উপর মজবুত আইন কায়েম করেন। উনিশশো উনপঞ্চাশের পয়লা জানুয়ারি ভারত ও পাকিস্তানের মধ্যে সিজ ফায়ার হলো। এর মানে হলো কিছুদিনের জন্য যুদ্ধবিরতি। এই সময় পাকিস্তান যতটা দখল করেছিল তা পাকিস্তানের, যা পিওকে নামে জানি আমরা, এবং ভারত যতটা দখল করল তা ভারতের রইল। সেই জন্য শেখ আবদুল্লাহও কনফিউজ ছিলেন কাশ্মীরকে কার সঙ্গে জুড়বেন। শেখ আবদুল্লাহ ও তার সরকার ভারতের সাথে জুড়বেন কিছু শর্তে। পণ্ডিত জওহরলাল নেহেরু সেই সব শর্তকে মেনে নিয়ে তৈরি করেন তিনশো সত্তর নম্বর ধারা। এই জম্মু কাশ্মীরের বিশেষ গুরুত্বপূর্ণ তিনশো সত্তর নম্বর ধারাটি দু হাজার উনিশ সালের পাঁচই আগস্ট ভারতীয় সংবিধান থেকে বাদ দেওয়া হয় এবং সেই সঙ্গে পূর্ণ অঙ্গরাজ্যের মর্যাদাপ্রাপ্ত জম্মু কাশ্মীরকে ভাগ করা হয় দুটি কেন্দ্রশাসিত অঞ্চলে, এক জম্মু কাশ্মীর, দুই লাদাখ। এরপরেই শুরু হয় সেখানে ব্যাপক আন্দোলন, এমনকি লকডাউনও জারি করতে হয় সরকারকে। ওই একই বছরের শুরুতেই ভয়াবহ অশান্তির সৃষ্টি হয় কাশ্মীরকে ঘিরে। ফেব্রুয়ারির চোদ্দ তারিখে এক বাইশ বছর বয়সী জয়সী মোহাম্মদ নামে এক পাকিস্তানের সশস্ত্র গোষ্ঠীর ছেলে ভারতীয় সেনাবাহিনীদের একটি কনভয়ে বিস্ফোরক হামলা চালায়। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পুলওয়ামায় চালানো এই হামলায় নিহত হয়েছিল প্রায় চল্লিশ জন ভারতীয় সেনা। এই ঘটনার বারো দিনের মাথায় ফের সীমান্ত অতিক্রম করে পাকিস্তানের বালাকোট অঞ্চলে বিমান হামলা চালায় ভারত। এই হামলাতে ভারতের দুটি বিমান বিধ্বস্ত হয় এবং একজন ভারতীয় পাইলটকেও পাকিস্তানিরা আটক করে রাখে। ফলে ভারত ও পাকিস্তানের মধ্যে ফের আরেকটি যুদ্ধের আশঙ্কাও তৈরি হয়েছিল। বিগত ছিয়াত্তর বছরে কাশ্মীরকে কেন্দ্র করে তিন দফা যুদ্ধ করেছে ভারত ও পাকিস্তান এবং এখনও সেই যুদ্ধ চলছে। ভারত ও পাকিস্তানের এই জম্মু কাশ্মীরকে নিয়ে সমস্যা, ভবিষ্যতে এই সমস্যার সমাধান আদৌ সম্ভব কিনা অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানাবেন।